এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা সত্ত্বে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে তারা দিয়েছে আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে আজকে বাইশে অক্টোবর অক্টোবরে এখন কয়টা আছে এই যে টাইম আটটা এগারো মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা সত্ত্বে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপছি তারা দিয়েছে। এখন জাতির কিছু কিছু লোক বলতো যে ধরে নিলাম যে আপনারা স্পেসিফিক কোনো ক্রাইম করেন নাই তারপরেও আপনাদের পলিটিক্যাল এই ডিসিশনটা জাতি মেনে নেয় নাই আপনারা তো একটা অ্যাপোলজি দিলেই পারে এই অ্যাপোলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি প্রফেসর গুলাম আজম সাহেব দিয়েছেন মৌলানা মতিউরমান নিজামী সাহেব দিয়েছেন এবং আই মাইসেল ইসলাম সাহেব যখন ফ্রি হলেন জেল থেকে তখন আমি বলেছি শুধু শুরু থেকে হবে জামাত ইসলামের দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান কারো দরি কোনো ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আজকের দিন পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি না এই কথা বলবো কীভাবে আমরা মানুষ আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক একটা তো ব্যাটিক হইতে পারে সেই ব্যাটিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনে জাতির ক্ষতি হলে আমার মাপ চাইতে অসুবিধা হয়ে যায় এখন মাপ ছাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে আরে বাবা এ আর একজন বিনা শর্তে মাপ কোনো শর্তও দিলাম না তারপর আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝি আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই সালে আজকে কত বাইশে অক্টোবর অক্টোবরে এখন কয়টা বাজে এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা সত্ত্বে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপছি এটা গোটা জাতি হইলেও চাই ব্যক্তি হইলেও চাই কোনো অসুবিধা নেই আমি এই কথা জীবনে বলি নাই আমার কোনো সহকর্মী বলেন নাই আমাদের সিনিয়র যারা ছিলেন তারা বলেন নাই যে আমরা সকল ভুলের উদ্দেশি কোনো দল যদি দাবি করে সকল ভুলের উর্ধে অবশ্যই জাতি এটা মানবে না তা আমাদেরটা মানবে কেন আমাদের ওরকম যত ভুল হয়েছে জানাও জানা এই ভুলগুলো যারা দিয়েছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ আর এই ভুলের দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত আর কিছু বলার আছে বলেন দিস ইজ ভেরি ক্লিয়ার এন্ড লাউ এরপরে বলবে যে নিউ ইয়র্কে গিয়ে শফিকুর রহমান ক্ষমা চেয়ে আসছে দেশের বুকে ক্ষমা চায়নি ভাই আমি দেশেও চেয়েছি আমার মুরব্বীরাও চেয়েছে এখানেও চাইলাম যখনই সুযোগ পাইবো তখনই চাইবো আবার কেউ আমাদেরকে আর যারা আমাদেরকে ক্ষমা চাইতে বলে তারা তো আমরা অন্যদের সম্পর্কে এই প্রশ্নগুলো এখানে তুলি না যে অতীতের প্রশ্ন যত তোলা হবে জাতি তত বিভক্ত হবে পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার পাঁচ বছরেই দেগুন মুনাফা আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে